আসসালামু আলাইকুম। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আপনারা যারা সৌদি আরব ট্রাক চালানোর জন্য ইচ্ছুক, অর্থাৎ ট্রাকের লাইসেন্স নেবেন, সো লাইসেন্স লইতে হলে অবশ্যই আপনারা যখন ট্রেনিং দিতে যাবেন তখন আপনাদেরকে ট্রাক দিবে। ট্রাক চালানোর পরে তখন আপনারা দেখবে কি ভালো চালান না খারাপ চালান। যদি একটু ভালো চালান তাহলে, যদি সম্পূর্ণ ভালো চালান মানে ভালো চালান আপনি পারেন ট্রাক চালাবেন, তাহলে আপনাকে তিন দিনের ট্রেনিং দিবে। আর যদি একটু ভালো চালান তাহলে সাত দিনের, আর যদি আরেকটু ভালো চালান মানে একটু কম চালাতে মানে অত বেশি চালাতে পারেন না তাহলে পনেরো দিনে, আর যদি কমপ্লিট আপনি পারেন না তাহলে তিরিশ দিনের ট্রেনিং দিবে। সো তিরিশ দিনের ট্রেনিং দিলে আপনাকে অনেক টাকা গুনতে হবে। পনেরো দিনে আটটু কম এবং সাত দিনে আটটু কম এবং তিন দিনে একবারই কম টাকা দিয়ে আপনি লাইসেন্স নিতে পারবেন ট্রাক, অর্থাৎ হেভি লাইসেন্স নিতে পারবেন বা মিডিয়াম ট্রাক লাইসেন্স আপনি নিতে পারবেন। সো আমি নতুনদের জন্য একটু ধারণা দিতে চাচ্ছি আপনারা কিভাবে ট্রাকটা চালাতে পারেন। সো দেখুন, সর্বপ্রথম আমার ট্রাকটা হচ্ছে ছয় চাক্কার, অর্থাৎ ছয় গিয়ারের। কেউর ক্ষেত্রে কিন্তু পাঁচ গিয়ারের ট্রাক হয় আর কেউর ক্ষেত্রে ছয় গিয়ারের ট্রাক হয়, অর্থাৎ ছয় চাক্কার। অর্থাৎ আপনাদের ট্রাকের বাম পাশে বাম পাশে থাকবে, অর্থাৎ বাম পায়ে থাকবে ক্লাচ, তার মধ্যে হয়েছে ব্রেক, আর ডান পাশে হয়েছে স্কেলেটার। সো আপনি কি করবেন দেখুন, আপনি সর্বপ্রথমে ক্লাচটা চাপ দিবেন, চাপ দেওয়ার পরে আপনার গিয়ার ধরবেন, গিয়ার দেওয়ার পরে সামনের দিকে এরকম করবেন এবং কিনা সামনের দিকে একটু ধাক্কা দিবেন, তখন আস্তে আস্তে ক্লাচটা ছাড়বেন এবং কিনা স্কেলেটার আস্তে আস্তে নিচে দিয়ে দাবাবেন। দাবানোর পরে গাড়িটা আস্তে আস্তে ব্যাকে যাবে। দেখুন, যদি আপনার ঠাস করে ক্লাচ ছাড়ি দেন, স্কেলেটার না দাবান, তাহলে কিন্তু গাড়ি ঠাস করে বন্ধ হয়ে যাবে। এবং আমি এখন ব্রেক করতেছি, এখন আমি সামনে দিয়ে যাবো। সামনে দিয়ে যাওয়ার পর এগেন আপনি ক্লাচটা চাপ দিবেন নিচের দিকে এবং কিনা এক গিয়ারে দিবেন, এদিকে এক গিয়ারে দিবেন। এক গিয়ারে দেওয়ার পরে আস্তে আস্তে ক্লাচটা উঠাবেন এবং কিনা আপনি স্কেলেটার আস্তে আস্তে নিচে দিয়ে দাবাবেন। এই যে সামনে দিয়ে গাড়ি যাইতেছে, এই যে দেখুন এখন কিন্তু এক গিয়ারে যাইতেছে, এখন গাড়ি কিন্তু গিয়ার চাইতেছে, অর্থাৎ এক গিয়ারে একটু স্পিডে যাবে। তখন আবার ক্লাচ দাবাইয়া আপনি গিয়ারটা নিউট্রাল করে দুই নম্বর গিয়ারে দিবেন এবং কিনা ক্লাচটা আস্তে আস্তে ছাড়বেন এবং কিনা স্কেলেটার আস্তে আস্তে নিচের দিকে দাবাবেন। নিচের দিকে দাবানোর পরে গাড়িটা এখন আর একটু স্পিডে চলবে। এই দেখুন সামনে দিয়ে চলতেছে গাড়ি, স্পিডে চলতেছে। তারপরে এখন আবার গিয়ার দিব, আমি এখন তিন নম্বর গিয়ার দিব। আপনি ক্লাচটা চাপ দিবেন এবং কিনা তিন নম্বর গিয়ার দিয়ে আবার স্কেলেটারটা সামনের দিকে এই যে নিচের দিকে দাব দিবেন, দাব দিলে এখন গাড়ি চলতেছে, সেখন নিউট্রালে গাড়ি চলতেছে। আপনি এরকম ট্রাক চালাতে পারেন। সো এখন কিন্তু আবার গিয়ার চাইতেছে, গিয়ার চালানোর পরে আমি আবার ক্লাচটা চাপ দিব এবং কিনা এখন গিয়ার দিব, চার গিয়ার দিয়ে দিছি এবং স্কেলেটার চাপ দিছি, এই যে চলতেছে গাড়ি। এই যে দেখুন গাড়ি এখানে ঘুরামো, আবার ঘুরালামো, ঘুরে আবার দিব।
সো আমি আমার প্রবাসী বন্ধুরা আবার দেখাই দিচ্ছি কীভাবে আপনারা ট্রাকটা চালাতে পারবেন। দেখুন, আমি এখন সিট বেল্ট লাগাই দিচ্ছি না, কারণ সিট বেল্টটা আপনারা লাগিয়ে নেবেন। আমার মাইক্রোফোন একটু সমস্যা করে সিট বেল্টে, সো সেজন্য আমি লাগাই দিচ্ছি না। তো আপনারা কী করবেন, যদি হ্যান্ড গিয়ার থাকে হ্যান্ড গিয়ারটা নামাই দিবেন, তারপরে ক্লাসটা নিচে দাব দিবেন এবং কিনা গিয়ারটা দিবেন এক গিয়ারে, তারপর ক্লাসটা আস্তে আস্তে উঠাইবেন এবং কিনা স্কেলেটার আস্তে আস্তে নিচে দিয়ে দাবাইবেন। দাবালে এই যে গাড়ি চলতেছে, এক গিয়ারে কিন্তু এখন চলতেছে। এখন আমি আবার দুই নম্বর গিয়ারে দিব। সো ক্লাসটা আবার নিচে দিয়ে দাবাইবেন এবং কিনা নিউট্রাল করি ডাইরেক্ট দুই নম্বর গিয়ারে দিয়ে দিবেন এবং কিনা স্কেলেটার আবারই চাপ দিবেন, গ্লাসটা আস্তে আস্তে উঠাইবেন। এই যে চলতেছে গাড়ি কি সুন্দর, কোনো সমস্যা নেই। যদি আপনারা ক্লাসটা দাবানোর পর যদি স্কেলেটার না চাবান তাহলে কিন্তু গাড়ি ঠাস করে বন্ধ হয়ে যাবে। অবশ্যই আপনারা ক্লাসটা আস্তে আস্তে ছাড়বেন এবং কিনা স্কেলেটার আস্তে আস্তে নিচে দিয়ে দাবাবেন, দাবালে গাড়ি চলবে। এবং আমি এখন আটটা গিয়ার শেষ করবো। সো ক্লাসটা দাবাই দিছি এবং কিনা পাঁচ নম্বর গিয়ারে দিয়ে দিতেছি ডাইরেক্ট। এই দেখুন চলতেছে গাড়ি। এখন আমি ডানে মোড় নিব। সো আমি গাড়িটা নিউট্রাল করে দিতেছি, ক্লাসটা চাপ দিই, ব্রেক, গাড়িটা নিউট্রাল করে ফেলাইছি আমি, অর্থাৎ গিয়ার নিউট্রাল করে দিছি। সো আমি এখন ইন্ডিকেটর দিই ডান পাশে যাবো, এই যাইতেছি। এখন আমি আবার গ্লাসটা চাপ দিই, আমি ডাইরেক্ট দুই নম্বর গিয়ার দিয়ে দিছি। এক গিয়ার দেওয়ার কোনো প্রয়োজন নাই, যখন আপনি গাড়ি আস্তে আস্তে চলতেছে তখন দুই নম্বর গিয়ার দিলে সমস্যা নাই। এই যে গাড়ি চলতেছে, এখন আমি তিন নম্বর গিয়ারে দিব, ক্লাসটা চাপ দিছি, এই যে তিন নম্বর গিয়ারে দিয়ে দিছি। তিন নম্বর গিয়ার দেওয়ার পরে আমি এখন গাড়িটা স্টপ করবো। সো স্টপ করার আগে আপনার গাড়িটা নিউট্রাল করে নেবেন ব্রেক দিয়া, এই যে ব্রেক চাপ দিবেন, এই যে গাড়ি ব্রেক হয়ে গেছে, ব্রেক হয়ে গেছে এবং কিনা নিউট্রাল করে ফেলেছি গিয়ার। সো প্রবাসী বন্ধুরা, আপনারা পারলে একটু আমার ভিডিও দেখে একটু ধারণা নিতে পারবেন কীভাবে আপনারা ট্রাক চালাবেন সৌদি আরবে বা শিখতে পারেন। কারণ যদি একটু ধারণা নেই নিয়ে যান, শিখতে শিখিয়ে নিয়ে যান, তাহলে অবশ্যই আপনাদের যখন আপনারা লাইসেন্স নেবেন তখন কিন্তু আপনাদের এত টাকা খরচ হবে না, আপনারা সহজে লাইসেন্স নিয়ে আসতে পারবেন। যদি আপনারা একটু শিখে যান ট্রাক কীভাবে চালায়, তাহলে আপনারা অল্প খরচে কিন্তু সৌদি আরব হেভি লাইসেন্স বা স্মল লাইসেন্স বা মিডিয়াম লাইসেন্স আপনারা নিয়ে নিতে পারেন। সো হলিভার্স, আশা করি বুঝতে পারছেন আপনারা কিভাবে একটু ধারণা নিতে পারেন কিভাবে আপনারা ট্রাক চালাবেন সৌদি আরবে, সৌদি আরবে কিভাবে আপনারা ট্রাক চালায় একটু শিখে নিতে পারেন। আমি একটু আপনাকে ধারণা দিচ্ছি। সো হলিভার্স, আমার জাকির ভাই ব্লগে আজ এ পর্যন্ত, দেখা হবে অন্যান্য ব্লগে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।